তাহলে মুখ্যমন্ত্রী বলে দিক যে মুসলমানরা মুসলমানদের মতো বুঝে নিক, আমি তাদের প্রোটেকশন দিতে পারবো না, আমি অর্জুন সিংয়ের হাত থেকে বাঁচাতে পারবো না, সুকান্ত মজুমদারের হাত থেকে পারবো না, তাহলে আমরা আমাদের পথ বেছে নেব। এবারে আমরা যদি বলি অর্জুন সিংকে মেরে ফাটিয়ে দেবো, আমাদের জন্য 2 মিনিট লাগবে। অর্জুন সিং কোনো হনু নয়, কোনো হাতি ঘোড়া নয়। মমতা বন্দ্যোপাধ্যায় যে বলছেন আমি এই বিল বিরোধী, পশ্চিমবাংলা লাগু করতে দেবো না, তাহলে ওই বিলের বিরুদ্ধে অন্য কেউ যদি সোচ্চার হয় তাতে মোদিজির জ্বালা ধরতে পারে, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় জ্বালা কেন ধরছেন? অতএব মুখ্যমন্ত্রী এই আইনের বিরোধী মোটেই না। আর যদি আইনের বিরোধী হতেন তাহলে আজকে ISF এর ছাত্রদের ওই মাথা ফাটাতো না, জায়গায় জায়গায় লরি থামাতো না, তাদের আন্দোলনে বাধা দিত না।
সংসদীয় ওয়াকফ আইনের বিরুদ্ধে চলছে দেশ জুড়ে আন্দোলন। আজ আমরা দেখলাম যে ISF এক মহা মিছিল সেই আন্দোলনের বিরুদ্ধে রেখেছিল এবং সেখানে দেখা যাচ্ছে যে ভাঙড় থেকে বিভিন্ন ব্যক্তিরা যারা আসতে চেয়েছিলেন তাদেরকে পুলিশ বাধা দিয়েছেন এবং মারধর করে লাঠিচার্জ করেছেন, দুজনের মাথায় ভেঙে গেছে। কি বলবেন? লাঠি
অন্যায় একটা হচ্ছে, সংবিধান বিরোধী, মৌলিক অধিকারের মধ্যে নিজের বক্তব্য রাখার এবং একটি রাজনৈতিক দল তার কথা রাখবে, তাকে এই পরিমাণ অত্যাচার করে বাধা দেওয়া হচ্ছে, এটা খুব দুঃখজনক। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে বলছেন আমি এই বিল বিরোধী, পশ্চিমবাংলা লাগু করতে দেব না, তাহলে ওই বিলের বিরুদ্ধে অন্য কেউ যদি সোচ্চার হয় তাতে মোদিজির জ্বালা ধরতে পারে, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় জ্বালা কেন ধরছেন? কই অর্জুন সিংকে তো ধরছে না, অর্জুন সিংয়ের তো মাথা ফাটাচ্ছে না, সুকান্ত মজুমদারকে তো ধরছে না, যারা ভয়ঙ্কর অসভ্য বর্বর সংবিধান বিরোধী এবং গণহত্যার কথা বলছে। একটা প্রদেশের সভাপতি সুকান্ত মজুমদার বলছে গাড়ি থামিয়ে মারবো, মানে কি আতঙ্কের ব্যাপার! পুরো রাজ্যে মানুষ গাড়িতে গেলে তো মনে হবে এই মনে হয় সামনে একটা ভিড় আছে, হয়তো আমাকে ধরবে মারবে। কোন অসভ্য জগতে আমরা বাস করছি? বিজেপি অসভ্য, কিন্তু বিজেপির এই অসভ্যতাটাকে সহ্য করছেন শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় কিসের স্বার্থে? অর্জুন সিং বলছে আমার একদিন লাগবে বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ থেকে লোক এনে একদিনে আমি মালদা মুর্শিদাবাদ সাফ করে দেবো, খালি করে দেবো। খালি করে দেবো মানে কি তাদেরকে তাড়িয়ে দেবো নাকি তাদের হত্যা করব। বিজেপির এমনিতেই গণহত্যার স্লোগান আছে এবং টার্গেট আছে। এটা শোনার পর না মিডিয়ায় ধিৎকার দেখছি, না সমাজে ধিৎকার দেখছি, না মুখ্যমন্ত্রীর কোনো প্রতিক্রিয়া দেখছি। আমরা কি মানুষ না? এবারে আমরা যদি বলি অর্জুন সিংকে মেরে ফাটিয়ে দেবো, আমাদের জন্য 2 মিনিট লাগবে। অর্জুন সিং কোনো হনু নয়, কোনো হাতি ঘোড়া নয়। আর আমরা কেউ মানে কাপুরুষও না, মানে এমন নয় যে আমরা লড়তে জানি না। এরকম ভাট বকে যাচ্ছে মুখ্যমন্ত্রী। আমরা গণতন্ত্র মানি, আইন মানি, এই আইন মানতে গিয়ে আমরা মরছি।
পুলিশ আরএসএসের লোককে সিআরপিএফের বিএসএফের জামা পরিয়ে মুসলিম মহল্লায় ঢুকিয়ে দিচ্ছে, তারা গুলি চালাচ্ছে, আগুন লাগাচ্ছে, মারপিট করছে। আমরা ভাবছি পুলিশের বিরুদ্ধে কী করে হাত তুলি, এটা তো অন্যায়। আরে আরএসএসের লোক জানলে তো লোক ওখানেই ঘিরে ওদেরকে মেরে দেবে। তাহলে এইগুলো যে হচ্ছে এটা পুরো মুখ্যমন্ত্রীর প্রশ্রয়ে হচ্ছে। এবং ISF এর উপরে যে ঘটনাটা ঘটছেন, এইটা আমি বলছি শুধু মুসলমান নয়, পশ্চিমবাংলার সমস্ত গণতান্ত্রিক প্রেমী মানুষকে এটা বুঝতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় কী চাচ্ছেন। এখানে আরএসএস তার অ্যাক্টিভিটি করতে পারে, তার অস্ত্র ট্রেনিং করতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ তাদের প্রোটেকশন দেয়, পাহারা দেয়। তার ভয়ঙ্কর পরিস্থিতি দেখছি, ওর মানে ধুলিয়ানে যে অস্ত্র উদ্ধার হয়েছে, আরএসএসের নেতাদের বাড়ি থেকে AK-47 বেরিয়েছে। তাহলে এইরকম ব্যবস্থা তো পুরো রাজ্যের গ্রামে গ্রামে হয়ে গেছে, তাহলে পুরো রাজ্যব্যাপী অস্ত্র উদ্ধার হওয়া উচিত। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে একটাও কথা নেই। হাইকোর্ট থেকে বলছে সেন্টার ফোর্স নামাও, কিন্তু উনি কি করছেন? ওনার পুলিশ তো আরএসএসের সঙ্গে গটাপ করে পুরো রাজ্যে সন্ত্রাসের পটভূমি তৈরি করে রেখেছে। আর এইগুলো করা হচ্ছে এক নম্বর ওয়াকাফ আন্দোলনকে রুখে দেওয়ার জন্য, WaqfBill এর বিরুদ্ধে যে আন্দোলন হচ্ছে সেটা রুখে দেওয়ার জন্য। দু নম্বর পশ্চিমবাংলার মুসলমানদের সন্ত্রস্ত করা হচ্ছে, তারা যেন আরও বেশি বেশি করে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট দেয়। মানে এরকম কুৎসিত নোংরা একটা রাজনীতির চেহারা মমতা বন্দ্যোপাধ্যায় যা পেশ করছে, এটা কল্পনা করা যায় না। এটা শুধু মুসলমান নয়, রাজ্যবাসীর জন্য চিন্তার ব্যাপার। এই ধরুন মার খেতে খেতে একসময় যদি মুসলমানরা সশস্ত্র হয়ে যায়, মুসলমানরাও যদি লড়াইয়ের ময়দানে এসে যায়, আমরা তো চিরজীবন মার খাবো না, তখন রাজ্যের পরিস্থিতি কী হবে? সুকান্ত মজুমদার বলছে পুরো রাজ্য জ্বালিয়ে দেবো, অমুক করবো তমুক করবো, মুখ্যমন্ত্রীকে ওয়ার্নিং দিচ্ছে, হুঙ্কার দিচ্ছে, মুখ্যমন্ত্রী চুপচাপ বসে আছে। মুখ্যমন্ত্রীর কিসের ভয়? তাহলে মুখ্যমন্ত্রী বলে দিক যে মুসলমানরা মুসলমানদের মতো বুঝে নিক, আমি তাদের প্রোটেকশন দিতে পারবো না, আমি অর্জুন সিংয়ের হাত থেকে বাঁচাতে পারবো না, সুকান্ত মজুমদারের হাত থেকে পারবো না, তাহলে আমরা আমাদের পথ বেছে নেব। যদি গণতন্ত্রে আমাদের প্রোটেকশন না হয়, যদি পুলিশ প্রশাসন আধা সেনা বা পুরো সেনা যদি মুসলিম জাতিকে আগুনের মধ্যে ঝুঁকে দেয়, তাহলে আমার বলবো মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিক যে মুসলমানরা মুসলমানদের মতো বুঝে নিক, আমরা আমাদের মতো বুঝে নেব।
আমরা দেখলাম যে আজকের মিছিলে কোনো দলীয় পতাকা দেখা যায়নি, বরং দেখা গেল জাতীয় পতাকা এবং বারবার স্লোগান দিচ্ছে তারা সংবিধান বাঁচাও দেশ বাঁচাও। কি বলবেন এই বিষয়টা?
দেখুন, আপনি যতই জাতীয় পতাকা হাতে রাখুন, যতই দেশ বাঁচানোর কথা বলুন, সংবিধান বাঁচানোর কথা বলুন, আপনার যদি মাথায় টুপি থাকে, গায়ে যদি পাঞ্জাবি থাকে, তাহলে মুখ্যমন্ত্রীর জন্য বা তৃণমূলের জন্য ওটা শত্রু হয়ে গেল। এটা যদি গেরুয়াধারী হতো, অস্ত্রধারী হতো, এবং যদি সংবিধান না মানার কথা বলতো, যদি মনুবাদের কথা বলতো, যদি হিন্দু রাষ্ট্রের কথা বলতো, জয় শ্রীরাম স্লোগান দিত, তাহলে এই মুখ্যমন্ত্রী এবং তার পুলিশ তাদেরকে ফুলের মালা পরাতো, তাদের স্যালুট করতো। এটা হচ্ছে মুখ্যমন্ত্রীর আসল চেহারা। ওই দাড়ি টুপিওয়ালা ছেলেগুলো, ওই পাঞ্জাবি পরা ছেলেগুলো, ISF-এর ছেলেগুলো, এইটা হচ্ছে ওদের পথের কাঁটা। মুসলমানরা শুধু ওনাকে ভোট দেবে, মুসলমানদের আর কোনো কাজই থাকতে পারে না। দেশ রক্ষা করবেন উনি। উনি কি বলছেন যে আমি পশ্চিমবাংলায় ওয়াকাফ আইন লাগু হতে দেব না। তাহলে এটা কি ধরনের কথা? এটা তো দেশদ্রোহিতার কথা। আপনি বলছেন আমি দেশের আইন এখানে লাগা, আপনি আইনের বিরুদ্ধে করুন, তার জন্য আপনি পার্লামেন্টে লড়ুন, আপনি SupremeCourt এ যান, গণতান্ত্রিক অধিকার আছে। কিন্তু আপনি বলবেন আমি আইন তৈরি হোক, আমি পশ্চিমবাংলায় লাগু করব না। আপনি বলছেন আপনি লাগু করবেন না, কিন্তু আপনি যখন মুখ্যমন্ত্রী থাকবেন না বা আপনি যেদিন মারা যাবেন সেদিন কি হবে? আইন তো থাকবে। অতএব মুখ্যমন্ত্রী এই আইনের বিরোধী মোটেই নয়। আর যদি আইনের বিরোধী হতেন তাহলে আজকে ISF-এর ছাত্রদের ওই মাথা ফাটাতো না, জায়গায় জায়গায় লরি থামাতো না, তাদের আন্দোলনে বাধা দিত না।
ভাঙড়ে আজ যে অশান্তি হলো তা দেখে নওশাদ সিদ্দিকী রেগে উঠলেন এবং বললেন যে এটা সংবিধান বিরোধী একটা কাজ করেছেন, তিনি তার বিরুদ্ধে একটা বড় পদক্ষেপ নেবেন। কি বলবেন?
ঠিকই বলেছে, গণতন্ত্র প্রেমী একজন মানুষ, সে আর কি বলতে পারে? এইভাবে যদি তার মানে মৌলিক অধিকারের হনন হয়, তাকে সভা সমিতি করতে দেবে না, রাস্তায় চলতে দেবে না, তার লোকদের পুলিশ টর্চার করবে, মারবে, তাহলে এটা ডেফিনেটলি সংবিধান বিরোধী অধিকার। এবং বিশেষ করে এই মুহূর্তে আমরা দেশের মানুষ সংবিধানের মৌলিক যে ধারাগুলোকে ভেঙে চুরমার করা হয়েছে, প্রত্যেকটা জাতি স্বাধীনভাবে তার ধর্ম পালনের এবং তার ধর্ম উপাসনালয়, তার মসজিদ, তার কবরস্থান, তার ঈদগাহ, তার মাদ্রাসা, এগুলো করার এবং তার পরিচালনা করার স্বাধীনভাবে অধিকার আছে, সেইটাকে তছনছ করে দেওয়া হয়েছে। এটা পুরো দেশের সংবিধানের উপরে আঘাত, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের উপর আঘাত। তাহলে এই জায়গায় মুখ্যমন্ত্রী যদি এরকম একটা আন্দোলনকে এইভাবে বাধা দেন, তাহলে আমি বলবো মুখ্যমন্ত্রী মৌলিক অধিকারের যে হনন করছেন, হ্যাঁ, এইটা পুরো দেশের মানুষকে বুঝতে হবে, বিশেষ করে বাংলার মানুষকে বুঝতে হবে। উনি মানুষের কিন্তু মৌলিক অধিকার হারাচ্ছেন। কাল কিন্তু কেউ ভোট দিতে পারবে না, কেউ ইলেকশন লড়তে পারবে না, কেউ প্রচার করতে পারবে না। এইটা পুরো সংবিধানকে নস্যাৎ করা, গণতন্ত্রকে নস্যাৎ করা। অতএব আমি বাংলার মানুষকে বলবো সবাই গর্জে উঠুন। এবং যেহেতু আমার মসজিদ মাদ্রাসা বিপদে আছে, অতএব আমার মসজিদের জন্যে যে লড়বে সে আমার বন্ধু। নওশাদকে পূর্ণ সমর্থন দিচ্ছি, তার পাশে থাকছি, দরকার হলে তার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়ব। কারণ ওয়াকাফ সম্পত্তি লড়ার জন্য শুধু নওশাদ না, যদি শওকত মোল্লা, আরাবুল, সালিম, যে কেউ আসে লড়ুক, এমনকি যদি সুজন চক্রবর্তী আসে, যদি আরও যে কোনো নেতা, সামাজিক সংগঠন, যেই আমার WaqfBill নিয়ে লড়বে আমি তার পাশে দাঁড়াবো। সে আমার বন্ধু, তার যদি মাথা ফাটে তাহলে আমারও মাথা ফাটুক, আমার লড়াই একসঙ্গে করব। এখন আমরা কোনো প্রাচীর রাখবো না। ওয়াকফ সম্পত্তি আমাদের জীবনের থেকেও বেশি মূল্যবান, আমাদের ঐতিহ্যের সঙ্গে জড়িয়ে, আমাদের ধর্মের সঙ্গে, আমাদের কালচারের সঙ্গে, আমার অধিকারের সঙ্গে মানে এটা জড়িয়ে আছে। অতএব এই জায়গায় যদি নৌশাদের গায়ে হাত ওঠে তাহলে কিন্তু আমরা চুপচাপ বসে থাকবো না।